আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই বলে নিচ্ছি, ছাগলের পাগল যারা আছেন তারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ছাগলের পাগল বললাম এই জন্য কেউ মাইন্ড করেন না, তার কারণ আমি নিজেও একজন ছাগলের পাগল, তো ব্যাপারটা নিয়ে কেউ মাইন্ড করবেন না। তো আজকে আমাদের ছাগলগুলোকে আমি নিয়ে এসেছি আমাদের বাড়ির দক্ষিণ সাইডে একটা যে পুকুর পাড় আছে, এইখানে আপনারা আগে যারা ভিডিও দেখছেন তারা জানেন এই পুকুরে আমি একবার ছাগল অনেক ঘাস খাওয়াইছি, তো ওইটা হয়তো আপনারা অনেকের মনে আছে। তো আজকে মূলত আমি যেটা বলার জন্য ভিডিওটা শুরু করছি সেটা কালকের ভিডিওতেও আমি আপনাদেরকে বলছি, হয়তো ওইভাবে বুঝাইতে পারি নাই। তো আজকে আবারও সেই বিষয়টা একটু ঝালাই দিতে যাচ্ছি। আপনাদের মধ্যে যারা ছাগলের খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের ভিডিওটা। ছাগলের খামার কে করবেন আজকের ভিডিওটাতে একটু ধারণা নেন। আপনি ছাগলের খামার দিবেন অথচ আপনার বাড়ির আশেপাশে কোনো পতিত জমি নাই, ফেলানো কোনো জমি নাই বা ফ্রি সোর্সের ঘাস নাই, তাহলে আপনার জন্য ছাগলের খামার না। আপনি পরিশ্রম করতে পারেন না, ছাগলের প্রতি নজর রাখতে পারবেন না, তাহলেও আপনার জন্য ছাগলের খামার না। আপনি যদি অন্যের উপর ডিপেন্ড করে ছাগলের খামার করতে চান তাহলেও কিন্তু আপনার জন্য ছাগলের খামার না। কি জন্য বললাম অন্যের উপর ডিপেন্ড করে ছাগলের খামার করা যাবে না? আপনার জিনিস আপনার আপন ছোট ভাইয়ের দ্বারাও যদি দেখান, দেখাশোনা করান, সেটা কোনোভাবেই আপনার মতো করে করবে না। আমার কাজ, আমার যেটা কাজ, স্পেশালি আমার যে কাজটা, এটা আমার বাবাও আমার মতো করবে না, করতে পারবে না, অসম্ভব এটা। তো তাই বলছি, ছাগল যারা খামার করতে চাচ্ছেন, যদি নিজে ছাগলের প্রতি নজর রাখতে পারেন, নিজে দেখাশোনা করতে পারেন, মেনটেন্যান্সের দায়িত্বটা যদি আপনি নিতে পারেন, তাহলে ছাগলের খামারটা করেন, নচেত ছাগলের খামার করার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। আপনি ছাগলের খামার দিয়ে যদি লসেরই সম্মুখীন হন তাহলে সেই খামার দিয়ে লাভ কি, না দেওয়াই তো ভালো। তো ইউটিউবে হয়তো আপনারা অনেকেই অনেক ধরনের চটকদার বিজ্ঞাপন দেখেন, এগুলো দেখে ছাগলের খামার কইরেন না। আমি আপনাদের পায়ে ধরে বলতেছি, যারা সফল খামারি আছে, ছাগলের খামারি, তাদের সাথে যোগাযোগ করেন, প্রয়োজনে তাদের সাথে কয়েকদিন কাটান, তাকে গিয়ে বলেন যে ভাই আপনি যে খামার করতেছেন, আমি একটু আপনার খামারটা দেখতে চাই, কিভাবে আপনি কি করতেছেন। 4-5 দিন দেখেন, তার খামারে থাকেন, প্রয়োজনে কাজের লোক হিসেবে যান। অনেক বড় বড় কথাগুলো বলতেছি, আপনারা মাইন্ড করেন না। এটা বলতেছি কারণটা হলো, আপনি ছাগলের খামার দিবেন, ছাগল সম্পর্কে আগে তথ্য জেনে রাখতে হবে। ইউটিউবে আপনি যেগুলো দেখবেন সব খালি ভালো ভালো কথাই বলবে। আমিও কিন্তু আপনাদের ভালো ভালো কথাই বলি, কখনো কিন্তু আমি সমস্যার কথা ওইভাবে আপনাদের সাথে তুলে ধরতে পারি না বা ধরি না। এমন কিছু কিছু সমস্যার সম্মুখীন হই, যে সমস্যাগুলো কথা আমি যদি আপনাদেরকে বলি, মানে অন্যান্য কিছু কিছু ইউটিউবার আছে তারা এবং আপনারা সকলে কিন্তু এটা নিয়ে আমাকে টিটকারি করবেন বা কমেন্টে আপনাদের এই নেগেটিভ কমেন্টের মাধ্যমে ভরে যাবে। তো আপনারা নেগেটিভ কমেন্ট করলেও আমার করার কিছু নাই ভাই। আমি আপনাদেরকে বোঝানোর জন্য যতটা কথা বলার দরকার আমি বলবো ইনশাল্লাহ। আপনার ছাগলের খামারটা কিভাবে পরিচালনা করতেছে এটা অবশ্যই আপনার তদারকি করতে হবে। আমাদের এলাকায় একজন মানে ছাগলের খামার নয়, এটা মুরগির খামার, উনি মুরগির খামার দিছিল, কিন্তু ওই মুরগির খামারে যে সমস্যাটা হয়েছিল, উনি লোক দিয়ে খামার করেছে, প্রচুর টাকা খরচ করেছে। প্রথমবারের কথা বলতেছি এটা আমি, উনি যেবার প্রথমবার খামার করে ওইবারের কথা বলতেছি। লোক দিয়ে খামার করেছে, প্রচুর টাকা খরচ করেছে। যখন যে ওষুধ প্রয়োজন মানে বলছে ডাক্তারের কাছে এই সমস্যা এই সমস্যা, উনি যে বলছে যে সমস্যাটা হয়েছে ওই সমস্যার যে ঔষধগুলো দিছে এগুলো এনে ওনার যে কাজের লোক আছে তাকে এনে দিছে যে এটা খাওয়াইও। এটা বইলা সে আর কিন্তু খামারের তদারকি করে নাই, সে খাওয়ালো কিনা এটাও ওইভাবে খোঁজ খবর নেয় নাই। পরে একদিন আপনার ওই মুরগি যখন মরা শুরু করলো তখন খোঁজ খবর নিতেছে যে কিরে ওষুধ যে দিছি ওরে, ওকে ঠিক মতো খাওয়াইছিল। তো তখন দেখে যে ওষুধ যেমন দিছে প্যাকেট ওই রকমই আছে, প্যাকেট খুলেই নাই। তো এরকম যদি আপনি ছাগলের খামারের ক্ষেত্রেও যদি করেন, অন্যকে দিয়ে কাজ করাইতেছেন, আপনার যা যা প্রয়োজন সব দিতেছেন, কিন্তু আপনি তদারকি করলেন না, প্রত্যেক দিনের কাজের জবাবদিহিতা চাইলেন না, সেক্ষেত্রে এই যে এরকম আপনি প্যাকেট ভরা খাদ্য দিবেন, তারপর এই যে ওষুধ দিবেন, যেরকম দিবেন ওরকমই থাকবো, ছাগলের কিন্তু কাম সাইরা ফেলবো। তো এই জন্যই বললাম তিনটা না চারটা পয়েন্ট যে বললাম, এই পয়েন্টগুলো অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে ছাগলের খামার করতে চাইলে।
আর ফ্রি সোর্সের ঘাসের কথা তো প্রথমে বললামই। এই পয়েন্টগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আমি আবারও মোটা দাগে এগুলো আপনাদেরকে বলতেছি। প্রথমে যেটা দরকার সেটা হলো আপনার নিজের কাজ করার যে ইচ্ছাটা, এটা থাকতে হবে, কাজের প্রতি ধৈর্য থাকতে হবে। তৃতীয় যেটা, সেটা হলো আপনার নিজেকেই কাজ করতে হবে। নিজে কাজ না করলেও অন্যকে দিয়ে যদি কাজ করান, সেক্ষেত্রে সেটার আপনার নিজের তদারকি করতে হবে এবং দিনের কাজের শেষে আপনার ওই কাজের লোকের কাছ থেকে আপনার জবাবদিহিতা নিতে হবে। এটা ছাড়া কিন্তু সম্ভব না। তৃতীয় যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ফ্রি সোর্সের ঘাস থাকতে হবে। তৃতীয়টা এটা। চতুর্থ নাম্বার যেটা, সেটা কি বলবো, সেটা হলো আপনার ওই যে অন্যের খামার থেকে যে অভিজ্ঞতাটা নেওয়া, এটা থাকতে হবে। কি জন্য? ওই যে খামার করতেছে, কিভাবে খাওয়াইতেছে, কি করতেছে না করতেছে, এটা দেখার জন্য। তো এই বিষয়গুলো অবশ্যই দেখে নেবেন। আজকের মতো এখানে শেষ করে দেই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস আমার থাকবে, সেটা অবশ্যই এর পরবর্তী ভিডিওগুলোতে বলবো। আমি এই যাবৎ খামার করে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি এগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেখা না কথা হবে পরবর্তী ভিডিওতে। তার কারণ আমার ভিডিও ম্যান নেই, আমার নিজেকেই ভিডিও করতে হয়। তো নিজে তো আর নিজের ভিডিও ওইভাবে করা যায় না। আর আমার যাই হোক, এগুলো পরে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।